সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্সি অফ the লফটে। আজকে মূলত উনি 70 থেকে 80 পেয়ার কবুতর দেখাবে ইনশাআল্লাহ। আপনারা প্রতিবেদনটি দেখেন, অনেক কবুতর আছে, দামটা থাকবে একদম সীমিত। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। তো আপনার খামারে যতবারই আসি আসলে অটোমেটিক ভালো হয়ে যায় বা ভালো লাগে, একটাই কারণ আমার যারা বেকার এবং যারা স্টুডেন্ট আছে বা যারা কবুতর নিয়ে কিছু করতে চায় তাদের জন্য অফার প্রাইস দেন। তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসে রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই শীতের মাঝে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই যারা বেকার স্টুডেন্ট তার জন্য কেমন কি সুযোগ সুবিধা থাকবে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আপনারা দেখবেন যে আমার কালেকশনগুলো ম্যাক্সিমাম 3000 টাকার নিচে। উদ্দেশ্য একটাই, যাতে আমার ছোট ছোট স্টুডেন্ট, বেকার এবং যারা নতুন খামার করবেন তাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকে।
হুম
আপনাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ, আপনারা পুরো ভিডিও দেখবেন। আজকের ভিডিওর মধ্যে অনেক ধামাক কাপড় দেওয়া আছে, যে কবুতর এত কম রেট দেওয়া আছে আপনি না দেখলে বুঝতে পারবেন না।
হুম সঠিক।
এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ একটি রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
ভাই চমৎকার এক জোড়া ফুল আলাপ বাগদাদি হুমা দেখতে পাচ্ছি, ঘের ঠোঁট দেখেন একদম টকটকা আছে, রানিং পেয়ার ভাই।
একবার রানিং শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন জোড়াটা?
এ ধরনের দাম নিব ফিক্সড 2000 টাকা।
একদম অনলি 2000। এক জোড়া জাম্বু সাইজের ফুটবল শোকিং দেখতে পাচ্ছি, একদম রানিং কবুতর।
একবার রানিং মানে এই সপ্তাহের মধ্যে আবার ডিম দিবে, আগে তো বাচ্চা করছেই।
আচ্ছা এই সারা দিয়ে দিছে ভাই, দেখেন কত সুন্দর অ্যাক্টিভ কবুতর।
আর কেবলই খাওয়ার পানি খাওয়াইলাম তো নড়ছে কম।
আচ্ছা আচ্ছা, এই জন্য একটু নড়ছে কম। কত রাখবেন ভাই জোড়াটা?
ফিক্সড 3000 টাকা।
একদম 3000। জোড়া টাইগার শোকিং দেখতে পাচ্ছি, একদম ফুটবলের মতো। বয়স কত এগুলোর?
এটাকে নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা,
নতুন রানিং কবুতর, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন। কত রাখবেন ভাই?
আবার ডিম দিবে, খুব তাড়াতাড়ি ডিম দিবে, খুব বিটিং চলছে।
জি জি, ঘন ঘন বিডিং চলতেছে। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
3500 টাকা। দেখতে পাচ্ছি হলুদ লাহরি আছে, খুব সুন্দর দেখেন, quality get up, মার্কিন মার্জিন ফ্রেশ, রানিং পেয়ার ভাই।
একবার রানিং পেয়ার, আজকে দ্বিতীয় ডিম হবে।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এগুলোর দাম নেবো ফিক্সড 2200 টাকা।
2200, 2200। পুতুলের মতো এক জোড়া ব্ল্যাক লাহরি দেখতে পাচ্ছি, খুব সুন্দর শেপ কোয়ালিটি, চোখের ঘেরটা দেখেন,
এর বাবা মা অরিজিনাল টয়।
অরিজিনাল টয় না ভাই?
হ্যাঁ, এটা তারই বেবি, এটা নতুন মানে খিল কমপ্লিট হচ্ছে, ডিমে আসবে।
কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম নেবো মাত্র 2500 টাকা।
পাচ্ছি এক জোড়া ম্যাকপা, একটা হচ্ছে অ্যালমন্ড, একটা হচ্ছে ইয়েলো, দুইটার বয়স
দুইটা রানিং পেয়ার, ডিম দিয়েছে, ডিম সহ দেওয়া যাবে।
ডিম সহ কত বড়? একটু নড়াই দেন হালকা,
ডিম দেওয়া আছে 3 দিন হইলো। নটটা কেবলই পানি খাইছে তো, তার কারণে ফোলাচ্ছে কম।
পাউটিংটা কম ফোলাচ্ছে। জি, কত রাখবেন জোড়াটা?
জোড়াটার হলুদটার দাম নেবো 1500 আর অ্যালমন্ডার দাম নেবো 2500।
2500। দেখেন সুন্দর দুইটা কবুতর। এক জোড়া জাম্বু শোকিং দেখতে পাচ্ছি, সাদা কালারের, একদম ফুটবলের মতন গোলগাল। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং, কয়েকদিন আগে একটা বেবি ছিল, দেন গায়ে ময়লা লেগে আছে, দেখেন একবার শো কোয়ালিটি।
হালকা নাড়া দেন এই সাইডে, এই যে দেখেন। আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনাতে, তবে বাজার রমারম থাকবে ভাই। সুপার কোয়ালিটির এক জোড়া কালো পমিনান পোটার দেখতে পাচ্ছি, হাইট পাউটিং ভালো আছে, বাট খাবার খাইছে তো একটু আগে, এই জন্যে রিল্যাক্স মোডে চলে গেছে,
এই 5 মিনিটও হয়নি পানি খাইছে, যার কারণে আপনার ইয়াগুলা ফোলাচ্ছে না।
ফুলাচ্ছে কম। হ্যাঁ, তো ভাই এগুলোর বয়স
এগুলো রানিং পেয়ার, নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে।
কত রাখবেন জোড়াটা?
এগুলোর দাম নেবো মাত্র 2500 টাকা।
2500 টাকা। দামটা একদম পাইকারি আছে, বরাবরই থাকে। এই যে দেখেন শালা ভাই, পিওর এক জোড়া আফ্রিকান ফেন্স মুন্ডান দেখতে পাচ্ছি, বয়স
একবারে কেবল 7 পালক 8 পালক, পুরো ফ্লোর টাচ।
একদম পিওর ফ্লোর টাচ আছে। কত রাখবেন এই পেয়ারটা?
যদি আমি পাপুস দিতাম আমার পাই দেখা যেত না। এই পেয়ারের দাম নেবো মাত্র 3500 টাকা।
এখনই দেখা যাচ্ছে না। কি বলেন ভাই? দর্শক যারা মুন্ডান লাভার আছেন, এই পেয়ার মুন্ডান মিস করলে একজোড়া ভালো কবুতর মিস করবে না। খুব সুন্দর কোয়ালিটির একজোড়া ফিলব্যাক দেখতে পাচ্ছি, ফিলগুলো দেখেন কত সুন্দর। বয়স কত?
এটা রানিং পেয়ার, নটটা হচ্ছে মিলিবার আর নাইট হচ্ছে গ্রেবার।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নেবো ফিক্সড 3500 টাকা রানিং পেয়ার।
রানিং পেয়ার,
চিকন ক্ষীর আড়াই পাঁচ, এটা নড়াই দেখাই যেমন দর্শক ভাইদের দেখেন দুইটার পায়ে রিং আছে,
এই দেখেন দুইটার পায়ে বিটি রিং আছে। হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি একটা অসাধারণ মুন্ডিয়ান আছে, একদম দেখার মতো, তবে একা একা তো এই জন্য একটু ছটপট বেশি করতেছে। নর
ফুল ম্যাচিয়ার্ড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
কত রাখবেন নরটা?
নটটা বাজার দাম অনুযায়ী দিব, তবে একটু আলোচনা সাপেক্ষে।
হালকা একটু ইয়া দেন, এই যে
আর বাড়ি ভাই মানে তো জানেনই চিপ রেট।
চিপ রেট এবং অফার। পাচ্ছি সাদা পমনিয়ান পোটার একটা ব্লু ম্যাকপাই পোটা, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচিয়ার্ড, দুইটাই নারী।
দুইটাই ফিমেল আছে, পায়ের লেগ ফেদার হাইট দেখেন সেই,
আমি নড়াই দেখাই দিই, কেবলই খাবার পানি খাওয়াইলাম তো, তার কারণে একটু নড়াচড়া করছে কম।
আর ফিমেল তো নট থাকলে পাউটিংটা ফুলাই তো। কত রাখবেন ভাই?
পার পিস 1500 টাকা।
দেখেন একটা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দেখছেন টাচটা দেখেন, ফ্লোর টাচ কারে বলে, একদম জেড ব্ল্যাক। নর না নারী ভাই এটা?
ওই যে পাশের নর দিকে একটু ধরেন তাহলে বুঝতে পারবেন, সাদা নরের সঙ্গে মানে প্রেম করেছে।
নারী না? আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এটা নয় পালক।
কত রাখবেন না এটা?
এখন জোড়া দিলে এখন জোড়া সাদার খোপে দিলেই জোড়া হয়ে যাবে।
এটা দাম নেবো মাত্র 2500 টাকা।
2500। আচ্ছা, ব্ল্যাক স্প্যাঞ্জেল চেক স্টেচার, বয়স কত?
ফুল ম্যাচিওর নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
নর আছে, মেল কবুতর দেখেন, কোয়ালিটি গেটআপ দেখেন, যাদের নর লাগবে এই নরটা নিয়েন, ভালো হবে।
এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টের, মাত্র 2500।
জি, কত রাখবেন নরটা ভাই? 2500 টাকায় দেখেন ভিআইপি নর। আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন মার্কিন মার্জিন ফ্রেশ। ভাই অ্যাক্টিভ এক জোড়া ফিল ব্যাক দেখতে পাচ্ছি, এগুলোরও ফিল মাশাআল্লাহ খুব ভালো এবং ছটপটে কবুতর, চিকন খিলে আড়াই প্যাচ, খুব ছটপটে সুস্থ সবল কবুতর।
চিকন খিল আড়াই পেঁয়াজ।
এই দেখেন থামেই না। হ্যাঁ, কত রাখবেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটার দাম নিব জোড়া ধরে কোনো ভাই নিলে নেবো 2500, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে নেবো পার পিস 1500।
আচ্ছা, যেটা নেবেন 1500 সিঙ্গেল নিতে গেলে। দেখতে পাচ্ছি অ্যান্ডালুজিয়ান ম্যাকপাই পোটরা আছে, হাইট পাউটিং মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ, মন আচ্ছা, এই জন্য টিপটা কম ফোলাচ্ছে, একটু নাড়াই দেন ভাই, নাড়াই ছাড়াই দেখাই।
কেবলই পানি খাওয়াইলাম তো
এই দেখেন সুন্দর কবুতর, পায়ের লেগ ফেদার ভালো, রানিং ভাই।
না, আগে ফুল ম্যাচের বিটিং হচ্ছে, ডিমে আসবে।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এই কবুতরটা একটু আলোচনা সাপেক্ষে, তবে বাজার দাম অনুযায়ী দেবো।
টেনশনের কিছু নাই, ফোন দেন
আর বাড়ি ভাই মানে তো চিপ রেট।
বরাবর। দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, অস্থির হাইট পাউটিং দেখেন দর্শক। এগুলোর বয়স ভাই
রানিং, নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে, আবার ডিম দিবে, বিটিং চলতেছে।
নতুন রানিং, দেখেন পাউটিং দেখেন দর্শক, মাশাআল্লাহ সুপার ডুপার কোয়ালিটির কবুতর এক জোড়া। কত রাখবেন ভাই?
নড়াই দেখেন যে আমার দর্শক ভাইদের বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, মাত্র 2500 একদম।
জি, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ব্ল্যাক ম্যাকপাই পোটার, অস্থির সাদা আছে কিন্তু সাধ্য নাই। হ্যাঁ, তাদের জন্য দেখেন এক জোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান বেবি আছে, একদম ফ্লোরটা আছে। হ্যাঁ, বাচ্চাদের শুরু করতে পারেন। দেখেন কবুতরের কালার এবং মাথার শেপ কোয়ালিটি একদম অরিজিনাল মুন্ডিয়ান। হ্যাঁ, বয়স কত ভাই?
এই এক দুই পালক গেছে, একটা নর নারী কনফার্ম হবে, সামনেটা নর হবে, পিছনটা নারী হবে।
সাইজ দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, কত রাখবেন?
আমার একটা স্টুডেন্ট এবং বেকার ভাইদের জন্য মাত্র 2500 টাকা অফার,
2500 টাকায় মুন্ডিয়ান বেবি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম ব্লাড লাইন 100। হলুদ স্টার আছে, নন নারী,
ফুল ম্যাচুয়ার্ড নারী,
খুব সুন্দর নারী। কত রাখবেন নারীটা?
ফিক্স 2000, দশক কমপ্লিট।
দেখতে পাচ্ছি মিলিবার এক্সিবিশন আছে, ঠোঁট দেখেন এবং চোখ দেখেন, হাইট দেখেন, কি বাবার বাবা, দেখেন কি রানিং ডিম দেবে নাকি ভাই?
একবার ডিম দিছে, পোস্টারিং করা হয়েছে, আবার মনে হয় এই সপ্তাহে ডিম দিবে।
আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে, তবে বাজার দাম অনুযায়ী।
এক্সেপশনাল কবুতর, লাটিমের মতো কি গোলগাল এটা,
এটা হাতি ভাই, হ্যাঁ এটা হচ্ছে ধুপ্পা হাতি,
হাতি, সেই জাম্বো সাইজ বড় সড়ো দেখেন। আচ্ছা, নর না নারী ভাই?
এটা ফুল ম্যাচুয়ার্ড নর, জি একবার ফুল শো কোয়ালিটি, মাত্র 2000 টাকা যান দিয়ে দিলাম।
শোকিং এর কত রাখবেন ভাই? 2000 টাকা অফার দিয়ে দিল দর্শক। দেখতে পাচ্ছি অস্থির হাইটের এক জোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, পাউটিং দুটোটারই 100 100, বাট ফুলাচ্ছে না, খাবার খাইছে তো,
কে বলে খাবার পানি দিলাম তো, যার কারণে অবস্থা।
মানে ওরা ঠান্ডা হয়ে আছে বর্তমানে, ওই রকম ব্রিডিং মোডে নাই। তো ভাই এই জোড়াটা কত রাখবেন?
একবারে ফুল রানিং, একবার ডিম বাচ্চা করছে, আবার ডিম দিবে, বিন্দু পরিমাণ মিস মার্ক নাই দেখেন।
হুম
আর এটা অফ মোডে আছে, এটার দাম নেবো ফিক্সড 3000 টাকা, বিন্দু পরিমাণ মিস মার্ক নেই, ঘোরাই দেখেন দেখেন।
হুম তবে যারা কবুতর চিনেন বুঝেন তারা মিস করবেন না। স্প্যাঞ্জেল স্টার দেখতে পাচ্ছি এক জোড়া,
হ্যাঁ এটা কেবল এক দুই পালকের বেবি,
কি বলেন সুন্দর গেটআপ আসছে ভাই,
হ্যাঁ খুব সুন্দর, এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টের।
ব্লাড লাইন ভালো। হ্যাঁ,
এর আগে যে সিঙ্গেল not গেলাম না, তারই এর ভাই বোন আর কি।
কত রাখবেন ভাই জোড়াটা?
এর জন্য দাম নেবো ফিক্সড 2500 টাকা।
ধবধবা সাদা একজোড়া সাদা পমিনান পোটার দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
এটা একবার ডিম দিছে ভাই, ডিম পোস্টারিং করা হয়েছে, আবার ডিম দিবে।
হাইট কোয়ালিটি তো খুব ভালো ভাই, সুস্থ সবল কবুতর।
হ্যাঁ, মাত্র 3000।
কত রাখবেন? 3000 টাকা। ভাই ফ্রেশ অ্যান্ডোলেজিয়ান শোকিং, দেখেন কালার দেখেন, একদম পিওর অ্যান্ডোলেজিয়ান।
জি,
বয়স
একবার ডিম দিছে ভাই, আবার ডিম দিবে।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম দিব মাত্র 3000 টাকা।
3000 টাকা অ্যান্ডোলেজিয়ান শোকিং। পাচ্ছি স্প্যাঞ্জেল স্টেচার আছে, খুব সুন্দর কালার কোয়ালিটি,
এটা নতুন রানিং ভাইয়া।
নতুন রানিং না ভাই? আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
জি, এর বাপ মা কিন্তু স্পেঞ্জেল, তার থেকে কিন্তু এরকম বাইরে হয়েছে।
খালি একটা একটু পাখা একটু হালকা মিসমার্ক আছে, না হলে মোটামুটি
নাইটার বাম পায়ে একটু হালকা মিস আছে।
দামও আছে মিস। হ্যাঁ কত রাখবেন ভাই?
এটা আমার দর্শক ভাইয়ের জন্য ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। দেখতে পাচ্ছি ফুলালা বাগদাদ হোমার আছে, এটা ব্লুবার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ব্লুবার, এটাও রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা বয়স কেমন হয়েছে? এটাও রানিং। কত রাখবেন?
এটার দাম নিব হচ্ছে 2500 টাকা।
দর্শক ভাই দেখেন কপি কালার ফুলালা বাগদাদি হোমার আছে ভাই, এগুলোর বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, ফুল এবং চোখ খুব সুন্দর, কালারটা একদম আনকমন। কত রাখবেন?
মাত্র 2000 টাকা।
2000। পাচ্ছি একজোড়া রেড বাগদাদি হোমার আছে, এটারও ফুল মাশাআল্লাহ ভালো, তবে খুব অ্যাক্টিভ সুস্থ সবল। হ্যাঁ
এটাও যে ফুলানা বাগদা তোমার রানিং পেয়ার,
রানিং পেয়ার ফুলালা, একটু হালকা নাড়ায় দেন ভাই,
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
এই যে দেখেন নাড়ায় ছাড়ায় দিচ্ছে ভাই। কত রাখবেন ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
2000 টাকায়। দেখেন চমৎকার জিনিস। দেখতে পাচ্ছি সিলভার কালার বাগদাদি হোমার, এটারও ফুল আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলোর বয়স?
এটাও রানিং পেয়ার,
এটাও রানিং পেয়ার আছে। কত রাখবেন এই জোড়াটা?
এগুলোর দাম নেবো ফিক্সড 1500 টাকা।
1500। একটু হালকা নাড়ায় ছাড়ায় দেন, দর্শককে দেখাই দিয়ে দেখেন সময় নিয়ে দেখাই দিচ্ছি, সুন্দর দুইটা কবুতর, ঘের দেখছেন টকটকা। পাচ্ছি অ্যান্ডালুজিয়ান নর আর হচ্ছে ব্লুবার হচ্ছে নারী,
হ্যাঁ, প্রত্যেকবার অ্যান্ড্রয়েডের বাচ্চা আসে।
মাশাআল্লাহ খুব সুন্দর হেভি ভাই, দুইটা হেভি কবুতর।
এটাও ফুলানা বাগদা তোমার,
কত রাখবেন?
এগুলোর দাম নেবো 2500 টাকা।
অনলি 2500 টাকা। দেখছি পেইড কালার এক জোড়া ক্যারিয়ার আছে, এটারও ফুল মাশাআল্লাহ খুব ভালো। এগুলোর বয়স ভাই
এটাও রানিং ফুলানা বাগদা তোমার, এটা হচ্ছে পেইন্ট কালার না কি যেন কালার বলে, এটা রানিং পেয়ার, এটা ফিক্সড 2000 টাকা।
কত রাখবেন? আচ্ছা আচ্ছা কত? 2000। কে পোস্টার খোঁজেন, ভিআইপি পোস্টার আছে দেখেন, একই রকম কালার কোয়ালিটি, বাচ্চা কাচ্চা খুব সুন্দর করতে পারে। কত রাখবেন ভাই পোস্টার জোড়াটা?
এর কাছে 4টা বাচ্চা দিলে মানুষ করে দেবে
কি বলেন, খুব ভালো তাহলে। কত রাখবেন?
মাত্র 1500 টাকা একদম।
1500 টাকায় দেখেন একদম। দেখতে পাচ্ছি আর এক জোড়া সাদা পোস্টার আছে, একদম দেখতেই মন চাচ্ছে ভাই। এগুলো কত হলে বিক্রি হবে আজকে?
এটাও রানিং পেয়ার, এর কাছেও 4টা বাচ্চা দিলে মানুষ করে দিবে।
জি ভালো এগুলো পোস্টার, হ্যাঁ যারা ফেন্সি
এটা উন্নত মানের ভিআইপি পোস্টার ভাই, এটা 1500 টাকা।
জি জি কত রাখবেন? 1500। এক দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক লং ফেজ আছে, খুব চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার
রানিং পেয়ার নাকি ভাই? এই দেখেন আবার বিডিং মোডে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দেবে। কত রাখবেন?
মাত্র 2000।
2000 টাকায়। চোখ দেখেন সুন্দর, একটার মার্বেল আর একটা একটু হালকা হলুদ আসছে, তবে ডিম বাচ্চা ভালো করে। দেখতে পাচ্ছি কালো ড্যানিশ আছে, সেই চোখ ঠোঁট ভাই। বয়স কত এগুলোর?
অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ ভাই, রানিং পেয়ার, একবার ডিম পাড়িছে, হোস্ট হয়েছে, আবার ডিম দিবে ভাই এই সপ্তাহের মধ্যেই।
কত রাখবেন?
চোখ দেখেন জুম করে আমার ভাই, দর্শক ভাই জুম চোখ দেখেন, হ্যাঁ একেবারে ফাটাফাটি ফুল মুডে আছে এখন, মাত্র 2000।
এই দেখেন একদম রক্তের মতো। কত রাখবেন ভাই? 2000 টাকা। আবার পাচ্ছি পিওর পাকিস্তানি ড্যানিশ সাদা কালারের, চোখ ঠোঁট দেখেন একদম রক্তের মতো টকটক করছে। বয়স কত ভাই এগুলোর?
ফুল ম্যাচের, খুব ঘন ঘন হচ্ছে ডিমে আসবে
যে কোনো সময় ডিম দিয়ে বাচ্চা পাবেন 100 100 এগুলো থেকে। কত রাখবেন?
মাত্র 2500।
2500 টাকায় সাদা ড্যানিশ, একদম পিওর পাকিস্তান। খুব সুন্দর মুখামুখি একজোড়া রেড দোবাজ দেখতে পাচ্ছি, চোখ দেখেন মাশাআল্লাহ, 100 100 দোবাজ এগুলোর। বয়স কত ভাই?
এই 2-3 পালক।
2-3 বালকই অবস্থা।
হ্যাঁ, এর বাপ মা বাইরের ইম্পোর্ট আছে, মাত্র 1500।
কোয়ালিটি কি দর্শক, হাই কোয়ালিটি। কত রাখবেন ভাই? 1500 টাকায় দেখেন সেরা তোমার মুখী দেখতে পাচ্ছি, সেই রকম কোয়ালিটি দর্শক দেখেন, একদম মোটা তাজা একের মুখী।
একের মুখী ভাই, রানিং ভাই, আবার ডিম দিবে ভাই,
বয়স কত ভাই? আবার ডিম দিবে দর্শক দেখেন, স্প্রিং এর ঠেলায় পড়ে যাচ্ছে। কত রাখবেন?
মাত্র 1500।
1500 টাকা। একটু নাড়ায় চাড়ায় দেখা দিচ্ছে আপনাদের, সময় নেই দেখেন ভাই, সেই রকম কোয়ালিটির একজোড়া মুখী দেখতে পাচ্ছি,
একবার রানিং পেয়ার মুখী দেখেন।
দেখার মতো। একটা সাদা একটা আইস না ভাই,
হ্যাঁ, নটটা আইস আর নাইটটা সাদা,
দুইটারই কালার আনকমন এবং চাহিদা ফুল কালার। কত রাখবেন?
1500।
1500, একদম লটারি। মাশাআল্লাহ ভাইজান, এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি, একদম মধু
হ্যাঁ ভাই, অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ
পাকিস্তানি ড্যানিশ দেখেন, একদম মার্কিন মার্জিন ফ্রেশ, চোখ দুইটা দেখেন, ঠোঁট দেখেন স্পেশাল। একটা তো পিওর রিং এর আছে, একটা রিংলেস আছে। তো ভাই কত রাখবেন জোড়াটা?
রানিং পেয়ার ভাই, মাত্র 2000।
2000 টাকা। সুন্দর জিনিস, একটার দাম। দেখতে পাচ্ছি ইরানি টগি, আর সাথে আছে শেখর, দেখেন দুইটাই।
দুইটাই ফুল ম্যাচুয়েট নারী, দুইটাই ফুল হিট।
কত রাখবেন?
সেকন্ডটা নিব 1500, আর ইরানি টকিটা একটু আলোচনা সাপেক্ষে।
ইরানি টগি অনেকেই চান, আজকে দেখেন একটা কালারফুল ইরানি টগি, আনকমন কালার। ভাই খুব সুন্দর হুডের একটা জ্যাকোবিন দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারের, ননা নারী।
এটা ফুল ম্যাচুয়েট নারী, খুব চঞ্চল।
কত রাখবেন নারীটা? খুবই চঞ্চল জি।
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
পিওর আইস বার ধামাচিন চান, তাদের জন্য বাড়ি ভাই সংগ্রহ করছে। দেখেন সুপার ডুপার এক জোড়া কবুতর, চোখ ঠোঁট দেখেন একদম 100 100।
ঠোঁট একবার বুট ঠোঁট, একবার রানিং পেয়ার ফিক্সড 2500।
জি রানিং পেয়ার ভাই, কত রাখবেন? 25। আচ্ছা ব্লুবার রেসার, বয়স কত?
একবার রানিং পেয়ার, দুইটির পায়ে খামারে টাকা আছে 1000 টাকা।
শতভাগ রানিং আছে, বিডি ট্যাগ আছে। কত রাখবেন? 1000। শেপ শেড পাচ্ছি জার্মান শিল আছে, একটা ব্ল্যাক একটা হচ্ছে ইয়েলো, দুইটার বয়স
হ্যাঁ, রানিং পেয়ার, ইয়েলোটা নারী আর ব্ল্যাকটা নর।
কত রাখবেন?
এইভাবে নিলে নিব 2500 টাকা।
2500 জোড়া। চয়লা দেখতে পাচ্ছি ভাই এক জোড়া,
হ্যাঁ, নটটা হচ্ছে চেকার আর নাইটা হচ্ছে লাল।
খুব সুন্দর ভাই, দুইটারই ফুল এবং বডি ভালো।
রানিং পেয়ার মাত্র 2500।
কত রাখবেন? 2500 টাকায় সুপার। দেখতে পাচ্ছি একটা কোয়ালিটি সম্পন্ন রোমান গাল আছে দেখেন,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 7 পালকের ফিমেল, এর বাপ মা অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান।
ব্লাড লাইন অ্যান্ড্রয়েড।
এটা মাউন্টিং হলে অ্যান্ডোলেজিয়ান হয়ে যাবে।
কত রাখবেন?
এটা একটু আলোচনা সাপেক্ষে।
পাচ্ছি পেন্সিল পোটার,
হ্যাঁ, এর বাপ মা অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান।
বয়স
এটা একবারে ফুল ম্যাচুয়ার বিডিং হচ্ছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
কত রাখবেন?
এটার দাম নেব ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। দেখেন পাউটিং এবং ইয়া ভালো আছে হাই। সাল্লাহ দর্শক দেখেন সুপার কোয়ালিটির একজোড়া সাদা ভেলভেট, সাদা ভেলভেট খুব রেয়ার এবং দুটোটারই চোখ ভালো করে দেখেন এবং শেপ দেখেন 100 100। হ্যাঁ বয়স কত ভাই?
ফুল ম্যাচুয়ার বিডিং হচ্ছে, অল্প দিনে ডিমে আসবে।
কত রাখবেন?
এটার দাম নেব ফিক্সড 3500 টাকা।
3500 টাকায় সাদা ভেলভেট পাচ্ছেন। দেখেন গেট দেখেন, পাচ্ছি দুইটা দুই প্রজাতির।
একটা হচ্ছে কালো করবোনা আর একটা হচ্ছে ব্ল্যাকলেস বন্ডিনেট, দুইটাই ম্যাচুয়ার ফিমেল, দুইটাই নারী।
ব্ল্যাকলেস বন্ডের দুই মাদি, কত রাখবেন?
বন্ডিনেটটা নেব 1500 আর কর্মটা নেব মাত্র 1000।
পারফেক্ট ব্লুবার জার্মান আউল দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
এটা বয়স কেবল 5 পালক 6 পালক।
কি সুন্দর দেখেন বার কোয়ালিটি, কত রাখবেন?
এই যে ডানেরটা নারী আর বামেরটা নর, দেখেন আমি নড়াই দেখা দিই, এই যে বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
কত ভাই?
দাম নেব ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় সুপার এক জোড়া কবুতর দেখেন। দেখতে পাচ্ছি রেসার আছে, একদম আনকমন কালার, কাশ্মীর রেসার, বয়স কত?
কাশ্মীরি নাইট আবার চুইঠাল রানিং পিয়ার, এর দাম নেব ফিক্সড 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই? 1500 টাকা। দেখ এই দেখেন সেই পাগলা আছে নটটা।
আবার ডিম দিবে তো, নর নারী তারাই দিবে, আবার ডিম দিবে তো।
দেখতে পাচ্ছি এক জোড়া কালো বুদাপেস্ট আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে, যে কোনো মুহূর্তে ডিম আসবে।
কত রাখবেন?
দেখেন দুইটাই কিন্তু খামারের বিডিং আছে ভাই। আর বুদাপেস্ট অনেক দেখছেন, এই জোড়া দেখেন কালার কোয়ালিটি, চোখ দেখেন।
আচ্ছা চমৎকার ভাই, কত ভাই?
এর দাম হলো ফিক্সড 3000 টাকা।
3000। হেলমেট আছে দুইটা দুই কালারের,
নাইটা হচ্ছে ব্লু আর নটটা হচ্ছে ইয়েলো।
কত রাখবেন?
দুই বাইতে দুইটা এসে জোড়া দেওয়া হয়েছে, নতুন জোড়া।
জোড়া নিচে
ডিম দিবে, খুব তাড়াতাড়ি ডিম দিবে, মাত্র 2000,
কত ভাই? 2000। সিঙ্গেল সিঙ্গেল নিলে?
1000 করে।
রেড লাহোর দেখতে পাচ্ছি সেই গেটআপের নর,
ফুল ম্যাচিওর নর, একেবারে সেই নর, দেখেন বাঘা অরিজিনাল একবার টয় লাহরি, নড়ছেই না, পাশের কবুতরের সাথে ভাব নিছে, ঠিক আছে।
বাঘা নর, কত ভাই? কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
15। দেখতে পাচ্ছি ইয়েলো ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
এটা কেবল 3 পালক 4 পালক, নন নারী কনফার্ম।
দেখেন হাইট খুব সুন্দর আছে, কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দেখেন কালার এবং পায়ের লেগ ফেদার।
এটা লড়াই দেখা যায়, বিন্দু পরিমাণ মিসমার্ক নেই।
দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার ব্ল্যাকলেস শার্টিন আছে, ডিম দিবে মনে হচ্ছে, সেই
হ্যাঁ, এই সপ্তাহের মধ্যে ডিম দিবে, খুব তাড়াই নেবেন সে, এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
খেপে আছে নটটা। হ্যাঁ কত রাখবেন ভাই জোড়াটা?
দাম নিব ফিক্সড 3500 টাকা।
ইয়েলো শোকিং আছে, নর না নারী?
একবারে ফুটবল শো কোয়ালিটি, ফুল ম্যাচের নর।
কত রাখবেন?
আর পাশে সাদা একটা নারী আছে, তার সঙ্গে জোড়া হয়েছে, একটু কষ্ট করে দেখেন এই যে নারীটা।
আচ্ছা আচ্ছা, এই যে না এটা, হ্যাঁ
হ্যাঁ, এই নারীটা নিব মাত্র 1000 টাকার, হলুদটা নিব 1500 টাকা।
দেখেন একদম এক্সেপশনাল একজন রেসার, চুইঠাল, চুইঠাল রেসার দেখা যায় না। হ্যাঁ ব্লুবার চুইঠাল রেসার, বয়স কত ভাই?
এটা রানিং পিয়ার, মাত্র 1500।
কত রাখবেন? 1501। দুজন তো সেই যুদ্ধ শুরু করছে, দুইটা পারফেক্ট নর।
হ্যাঁ, দুইটাই নর ভাই, একটা ঝর্ণা শাটিকের নর আর একটা হচ্ছে পলিশাউলের নর।
কত পার পিস?
পলিশাউলটা 1500, সরি পলিশাউলটা 1000 আর ঝর্ণা শাটিংটা 700।
আচ্ছা একটা বিউটি একটা ড্যানিশ, দুইটার বয়স?
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই বাঘা নর,
এই জন্য দেখেন খাঁচার মধ্যে মারামারি শুরু করছে। কত রাখবেন?
পার পিস 800।
আর পাচ্ছি সাদা কর্মনা একটা ম্যাক পাই, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচের, সাদা কর্মনাটা নর আর কালো ম্যাকবাইটা নারী, পার পিস 700 টাকা।
কত ভাই? 700 টাকা পিস। কিউট মাক্সি রেসার দেখতে পাচ্ছি, বয়স কত?
একবার রানিং, দুইটার পায়ে দেন খামারের বিডেরিং আছে।
কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড 1200 টাকা।
1200 টাকায় রেসার পেয়ে যাচ্ছেন, একদম চকমক করে। পাচ্ছি আফসান গ্রিজের রেসার আছে, নর না নারী?
ফুল ম্যাচের নারী
আচ্ছা এই রেসারটা যদি কেউ নেয় 800 টাকা।
800 টাকা।
আফসান গিরিজ পারফেক্ট একটা গোল্ডেন সুইট দেখতে পাচ্ছি, নর না নারী?
এটা হচ্ছে ইজিপ্ট সুইট, এটা ঠোঁট খুব বোট ঠোঁট, দাম নেবো 1500।
ইজিপ্ট সুইট। আচ্ছা আচ্ছা,
নর
নর। পাচ্ছি কালো লাক্ষা, আমেরিকান নাকি
না, এটা আমেরিকানের মতোই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান? কত ভাই?
এটা নর, নটটার দাম নেবো মাত্র 600 টাকা।
নর। কত নরটা? সাদা লাক্ষা, নর না নারী?
ফুল ম্যাচের নারী 600 টাকা।
কত রাখবেন? পাচ্ছি সাদা 12 মার আছে, বয়স কত?
এটা ফুল ম্যাচের দুইটাই নর, পার পিস 700 টাকা।
দুইটাই নর, পার পিস। দেখতে পাচ্ছি সাদা বাগদাদ, নর না নারী?
ফুল ম্যাচের নর, নর ডালিব 800 টাকা।
কত রাখবেন নরটা? 800। আছে একটা ডিউলিপ আছে, অ্যান্ডোলেজেন ব্লাড লাইন, অ্যান্ডোলেজেন ভাবও আছে। হ্যাঁ, নর না নারী ভাই?
ফুল ম্যাচের নর, একটু আলোচনা সাপেক্ষে।
কত রাখবেন নটটা? একটু আলোচনা সাপেক্ষে, কালার ভালো আছে, ব্লাড লাইন ভালো। দর্শক ভাই, অনেকে তো সাদা লাক্ষার প্রেমে পড়ে গেছেন, নিতে চাচ্ছেন, তাদের জন্য দেখেন লাস্ট আকর্ষণ আজকের প্রতিবেদনের। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার আবার ডিম দিবে মনে হয় আজকালের মধ্যে।
কত রাখবেন?
এর দাম নেবো ফিক্সড 1200।